নয়াদিল্লির চাপ সামলাতে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী ইমরান খানকে মুক্তি দিয়ে আলোচনা টেবিলে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছে প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ। ইমরান খানের উপস্থিতিতে বহুদলীয় একটি বৈঠকেরও প্রস্তাব দিয়েছে ইমরান খানের দল পিটিআই। যদিও ক্ষমতাসীনদের পক্ষ থেকে বলা হচ্ছে, জাতীয় ঐক্য নয়, দেশের ক্রান্তিলগ্নে সরকারকে চাপে রাখাই পিটিআই এর আসল উদ্দেশ্য। ভারত পাকিস্তান দ্বন্দ্বের আঁচ পৌঁছেছে ইসলামাবাদের অভ্যন্তরীণ রাজনীতিতেও। কাশ্মীরে পেহেলগামে পর্যটকদের ওপর হামলার জেরে নতুন করে শুরু হওয়া ভারত পাকিস্তান উত্তেজনা সামাল দিতে কারাবন্দী ইমরান খানকে আলোচনা টেবিলে দেখতে চায় পিটিআই। পিটিআই নেতাদের দাবি, দেশের ক্রান্তিলগ্নে অকুতোভয় নেতা ইমরানের কণ্ঠস্বর শুনতে উদ্গ্রীব সাধারণ মানুষ। জনগণের নিরাপত্তার প্রশ্নে বহুদলীয় কনফারেন্সেরও ডাক দিয়েছে সাবেক প্রধানমন্ত্রীর দল পিটিআই। সেখানে কারাবন্দী ইমরান খানের উপস্থিতির দাবি তুলছে প্রধান বিরোধী দল। যদিও কারাবন্দী ইমরান খানের বিষয়ে কোনো ধরনের ছাড় দিচ্ছে না ক্ষমতাসীন শেহবাজ শরীফের সরকার। সরকারের সূত্র বলছে, পেহেলগাম হামলার জেরে তৈরি হওয়া অস্থিরতার মধ্যে সরকারকে চাপ দিয়ে ইমরান খানকে মুক্ত করতে চায় পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ। যদিও ইমরান খানের দল বিশ্বাস করে, উদ্দেশ্য প্রণোদিত মামলায় আটক সাবেক প্রধানমন্ত্রীর নিঃশর্ত মুক্তি এখন জাতীয় দাবিতে পরিণত হয়েছে।